টাকা পয়সা বেশি যদি করতে পারো কামাই ভালো জামাই টাকা পয়সা কামাই করে শুধু দিয়ে কাছে তুমি ভালো দূলা টাকা পয়সা কামাই করে সামনে দেবে ঢেলে পিতা মাতার কাছে তুমি খুবই ভালো ছেলে টাকা পয়সা দেবে শুধু গহনাটা দামি মিজর বোয়ার কাছে তুমি খুব ভালো স্বামী টাকা পয়সা দেবে শুধু হিসাবে নিকশ নাই ভাই বোনের কাছে তুমি খুব ভালো ভাই পরে টাকা তুমি জালাইয়া গেল সংসার আগুন নিবা গেলা না

টাকা পয়সা কামাই করে দিয়ে যাবে শুধু ভাই পোয়ার ভাই কাছে তুমি ভালো দুদু টাকা পয়সা দেবে শুধু হিসাব নাই এক বিন্দু বন্ধু বান্ধবের কাছে তুমি ভালো বন্ধু ওরে টাকা তুমি জ্বালাইয়া গেলা সংসারে আগুন নিবাইয়া গেলা না টাকা পয়সা কামাই করে দিবে ধরো টাকা ধরো টাকা টাকার মূল্য বুঝেছি ভাই যেদিন হয়েছি বরং টাকা পয়সা দিতে পারলে সবের কাছে ভালো ना देते पल सुंदर मुपे देखबा कालो हाय रे तुम तुम्ही जालया गहला संसार रे आगून निबाय गेला ना हाय रे तुम तुम्ही जालया गहला संसार रे आगून निबाय